যুক্তরাজ্যের কমিউনিটিতে একটি বিষয় সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে, সেটি হচ্ছে কন্ট্রাক্ট ম্যারেজ। অনেকেই অভিযোগ করছেন গত কয়েক বছরে অনেকেই ফেক বিয়ের মাধ্যমে যুক্তরাজ্যে পাড়ি জমিয়েছেন। যুক্তরাজ্যে আসার পরে তাদের নেক্সট স্টেজে গিয়ে ভিসা এক্সটেনশন সহ তাদের এদেশে থাকার অনুমতি নিয়ে কি হতে পারে, এ বিষয়ে আমরা আরও কথা বলবো family expert lawyer barrister Tarek চৌধুরীর কাছ থেকে।
আপনি যে প্রশ্নটা করেছেন এটার কয়েকটা ধাপ রয়েছে, কিছু পাল্টা প্রশ্নও রয়েছে। আপনার কথায় কন্ট্যাক্ট ম্যারেজ, ফলস ম্যারেজ, তখনই ফলস ম্যারেজ, কন্ট্যাক্ট ম্যারেজ যখন এটা হোম অফিসের কাছে ধরা পড়বে বা কেউ রিপোর্ট করবে। নর্মালি যারা আসছে তারা তো নর্মাল হোম অফিসের কাছে হাজব্যান্ড ওয়াইফ হিসেবে আসছে। এটা হোম অফিস কীভাবে ধরবে যেটা কন্ট্যাক্ট ম্যারেজ কিংবা ফলস ম্যারেজ বা এটা বানানো ম্যারেজ বলার কোনো উপায় নাই। এই ক্ষেত্রে দুই পার্টি যারা রয়েছে, এখানকার অ্যাপ্লিক্যান্ট এবং রেসপন্ডেন্ট যারা রয়েছে, যিনি অ্যাপ্লিক্যান্ট বা ডিপেন্ডেন্ট অথবা থার্ড পার্টি কেউ যদি রিপোর্ট করে যে, এবং অথবা এখানকার মধ্যে দুই পার্টির এক পার্টি মানে পরিত্যক্ত করে, ডিভোর্স দিয়ে দেয়, তালাক দিয়ে দেয়, আলাদা হয়ে যায়, অনেকগুলো ফ্যাক্টরের কারণে যখন হোম অফিসে যাবে তখন এটা প্রতীয়মান হবে কন্ট্রাক্ট ম্যারেজ। অন্যথায় যারা আসছে একসঙ্গে থাকে, কাগজপত্র যদি দিয়ে দেয়, সেই ক্ষেত্রে তো সেটা ম্যারেজ তো নর্মাল ম্যারেজের মতো, কন্ট্রাক্ট ম্যারেজ বলতে কোনো জিনিস নাই এই সেন্সে। কিন্তু ইয়েস, কন্ট্রাক্ট ম্যারেজ তখনই হয় আপনি যদি অর্থের বিনিময়ে কাউকে বিয়ে করেন ইমিগ্রেশন সুবিধা পাওয়ার জন্য, কিংবা কোনো চুক্তিবদ্ধ হন টাকার বিনিময়ে, টাকা ছাড়া হোক ইমিগ্রেশনের মাধ্যমে, সবগুলোই কন্ট্রাক্ট ম্যারেজ, ফলস ম্যারেজ এবং দণ্ডনীয় অপরাধ বিভিন্নভাবে। একটা হতে পারে ইমিগ্রেশনের ক্ষেত্রে, ফ্যামিলি লয়ের ক্ষেত্রে হতে পারে। সুতরাং এই ক্ষেত্রে কি হবে, যারা প্রকৃত বিয়ে ছাড়া যারা এখানে আসছে তাদের কি হবে? এক নম্বরে হচ্ছে তারা যদি প্রকৃত বিয়ে ছাড়া এখানে আসে কোনো পয়সার বিনিময়ে, তারা যদি একসঙ্গে থাকে, সব স্বাভাবিক জীবনযাপন করে, কাজ করে, যা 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 করা যায় এন্টাইটেলমেন্ট করে, অ্যাপ্লাই করবে, ভিসা হয়ে চলে আসবে আবার এটা। কিন্তু এখানে যদি আসার পরে দেখা যায় এক পক্ষ বলতেছে যে আমাদের বিয়েটা বৈধ নয়, কিংবা এক পক্ষ বলতেছে যে সে চলে গেছে, এক একটা সার্কামস্টেন্সে এক এক সিচুয়েশন হবে। এখন
এখন এমনও হচ্ছে যে ধরেন আসছে কিন্তু দুইজন দুই জায়গায় থাকে, হয়তো আসার পরে তাদের আর কোনো যোগাযোগই নাই,
আসার পরে দুইজন যদি দুই জায়গায় থাকে, এখন যদি সম্পর্ক থাকে, তারা তো বলে একটা ব্যাখ্যা দিয়ে অ্যাপ্লাই করে দিবে যে এক্সটেনশন আমার কাজ করছি, এটা করতেছি, হ্যাঁ, আনলেস হোম অফিসে প্রশ্ন করে তাদের ভিসা হয়তো বাড়তে, মানে আবার এক্সটেনশন দুই জায়গায় যদি থাকে তারা একটা নিশ্চয়ই একটা ব্যাখ্যা দিবে হয়তো, ইয়েস আমার হাজব্যান্ড এখানে।
মানে দুই জায়গায় থাকলেও কোনো অসুবিধা নাই।
এখন আপনি যদি বলেন কার ওয়ার্ক পারমিটের, মানে তা কার স্ত্রী বা কার হাজব্যান্ড, কার ডিপেন্ডেন্ট স্পাউস যদি বলি তাহলে সুবিধা হয়। যদি ধরেন এটা আপনি যদি ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে বলেন, মেইন অ্যাপ্লিকেন্ট হয়তো লন্ডন আছেন, ওনার ওয়াইফ অন্য কোনো যদি জায়গায় থাকে আর এখানে আপনার দেখিয়ে দেয়, মানে যদি সেই ক্ষেত্রে যদি আপনার আপনার ওয়াইফ ওয়ার্ক পারমিট যিনি করছেন, ইনি যদি লন্ডন থাকেন, ওনার স্পাউস যদি আউটসাইড লন্ডন থাকেন এবং অ্যাপ্লাই সময় উনি বলে দেন যে আমি স্পাউস গেছিলেন কাজ করার জন্য, মূল অ্যাড্রেস এখানে, বাচ্চা কাচ্চাও যদি থাকে কথার কথা, সেক্ষেত্রে তো কোনো প্রবলেম হবে না, তারা ভিসা বেড়ে যাবে। কিন্তু যদি দেখা যায় হোম অফিস আজ করতে পারে কিংবা থার্ড পার্টি কেউ কমপ্লেইন করে বা এই দুই পার্টির মধ্যে কেউ কমপ্লেইন করে, তাহলে প্রবলেম হবে।
হুম হুম হুম।
তখন কি হবে আপনার ভিসার ক্ষেত্রে? ইয়েস, এখন ভিসার ক্ষেত্রে ভিসা প্রথমই যিনি পয়সার বিনিময়ে বা কন্ট্রাক্টের মাধ্যমে আসছেন তার ভিসা বাতিল হবে। যদি ইনভেস্টিগেট করে যিনি আসছেন, যিনি এই অনিয়মের মাধ্যমে তার কাউকে আনছেন, তার ভিসা বাতিল হবে, তাদেরকে হয়তো ডিপোর্ট করবে। সুতরাং সেই ক্ষেত্রে অনেক কনসিকুয়েন্সেস। যখনই আপনার কন্ট্রাক্ট ম্যারেজ বা ফলস ম্যারেজটা দৃশ্যমান হবে, হোম অফিসে জানবে, তখন তার ভিসা বাড়বে না। যিনি আসছেন তার ভিসা বাতিল হবে, যিনি নিয়ে আসছেন তারও ভিসা বাতিল হবে, তাদেরকে ডিপোর্ট করা হবে।
আচ্ছা, এখানে তার আরেকটা বিষয় যেটা, যেহেতু এটা মানে আমরা আসলে এক্সাম, আমাদের তো কোনো এরকম আমাদের কাছে কিছু নাই তথ্য প্রমাণ, বাট আমরা শুনছি আর কি কমিউনিটির কাছ থেকে অনেকে আসছেন।
হ্যাঁ,
তো এখন আপনি যে ঠিক আছে থাকার বিষয়টা আমরা বুঝলাম, কিন্তু আসার পরে ধরেন তাদের মধ্যে অনেক সময় তো একটা মানে তৈরি হয়, তাদের মধ্যে হয়তো বা স্বামী স্ত্রী না, কিন্তু একজন আরেকজন অন্য জায়গায় থাকছেন, কিন্তু তাদের মধ্যে কোনো ধরনের সম্পর্ক নাই, হ্যাঁ, বা অনেক সময় ধরেন তাদের মধ্যে আর কোনো ধরনের যোগাযোগই নাই, সেক্ষেত্রে এটা কি প্রমাণ করাটা ইজি যে তারা একসাথে স্বামী স্ত্রী এখনো?
হুম হুম জি, হুম। এখন ডিপেন্ড করে তারা কি দিচ্ছে। এখন হোম অফিস যদি র্যান্ডম চেক করার পরে দেখা যায় 10টা ডকুমেন্টের মাঝে একটা ডকুমেন্ট নেই, এটা স্পাউস ভিসা, ব্রিটিশ স্পাউস ভিসার মতো প্রতি মানে আপনার স্পেসিফাইড রিকোয়ারমেন্ট তেমন নাই। ব্রিটিশ স্পাউস বা সেটেলড পার্সনের স্পাউস যদি আনতে হয়, সেক্ষেত্রে আপনাকে মিনিমাম ইভেনলি স্প্রেডেড ডকুমেন্ট দেখাইতে হয়, single name, joint name documents. আপনার ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে কিন্তু সেই নিয়ম নাই, সুতরাং একটু পার্থক্য রয়েছে।
হুম
সুতরাং সেক্ষেত্রে হোম অফিস যদি সন্দেহ করে, সেই ক্ষেত্রে আপনার ফার্দার ডকুমেন্ট চাইতে পারে।
হুম হুম
হোম অফিস যদি মনে করে যে ইয়েস, এখানে মনে হচ্ছে তারা থাকে না, এই ধরনের অভিযোগ থাকলে তখন প্রবলেম পড়তে পারে, তারা হয়তো ব্যাখ্যা পড়বে। নর্মালি ব্রিটিশ স্পাউস বা সেটেল স্পাউসে যেভাবে কাগজ সুনির্দিষ্টভাবে ইভেনলি জয়েন্টলি নেম বা সিঙ্গেল নেম বা ইভেনলি স্প্রেডেড টাইমের মধ্যে 2 বছরের মধ্যে থাকতে হয় দেখানোর জন্য, নিচে আসে, এটা কিন্তু ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে তেমন রিকোয়ারমেন্ট নাই।
হুম হুম মানে একই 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 ছাদের নিচে এরকম প্রমাণ। আচ্ছা।
তবে যদি এটা ধরা পড়ে তখন তারা ইনভেস্টিগেট করতে পারে, ভিসা বাতিল করতে পারে, অন্যথায় তেমন প্রবলেম হয় না। আমি বলছি না যে আপনি মানে 2 নম্বর ভিসার মাধ্যমে আসেন, অনেক কনসিকুয়েন্সেস রয়েছে 2 নম্বর ভিসার, বিশেষ করে যারা কন্ট্যাক্টের মাধ্যমে আসছেন।
হুম
অনেকে আবার যেটা অন্য ধরনের ফেসিলিটিস নেওয়ার চেষ্টা করতে পারেন বা করেন, হ্যাঁ, এবং রিয়েল ভিকটিমও রয়েছেন। ডোমেস্টিক ভায়োলেন্সের ক্ষেত্রে আপনি দেখেছেন এখন কিন্তু যেটা বিশেষ সুযোগ দিয়েছে, বিশেষ আইন করেছে, এটা কিন্তু যারা ফলস ম্যারেজের মাধ্যমে যারা ভিকটিম হয়েছেন বা কন্ট্রাক্ট ম্যারেজের মাধ্যমে অনেকে ভিকটিম হয়েছেন, এরকম থাকতে পারে। প্লাস বিশেষ করে যারা জেনুইন ম্যারেজের মাধ্যমে আসছেন, মনে করেন জেনুইনলি ম্যারেজে আসছেন, আসার পরে দেখা গেল যে উনি ওনার স্পাউসকে মারধর করেছেন।
হুম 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 হুম
আগে যেটা ছিল, যারা limited leave to remain, work permit, student visa ডিপেন্ডেন্টদের জন্য এই সুযোগটা ছিল না। এখন বলছে উনি ডোমেস্টিক মানে ভিকটিম যদি হন ডোমেস্টিক ভায়োলেন্সের, উনি অ্যাপ্লাই করতে পারবেন 3 মাসের জন্য, মানে ভিসা দেবে। পরবর্তীতে হয়তো এইভাবে সেটেলমেন্ট দিবে, এই ধরনের ভিসা নাই। ব্রিটিশ স্পাউস বা সেটেল স্পাউসের জন্য, জি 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 তো এই ক্ষেত্রে কেউ যদি রিয়েল বিয়ের মাধ্যমে আসেন, ভিকটিম হন, তারা কিন্তু ডোমেস্টিক ভায়োলেন্সের ভিকটিমের যে কনসেশন যেটা রয়েছে, যে ভিসা, সেই ভিসাটা পেতে পারেন।
জি, এটা আমরা আরেকটা করছিলাম যদিও। হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
কিন্তু ফলস ম্যারেজের মাধ্যমে আসলে এবং হোম অফিস ধরতে পারলে ভিসা দুই পক্ষে বাতিল হবে। এছাড়াও ব্যান হতে পারে, কারণ তারা ডকুমেন্ট তৈরি করে নিয়ে আসছেন, যিনি আসছেন উনি ব্যান হবেন, যিনি মেইন অ্যাপ্লিকেন্ট উনিও ব্যান্ড হবেন, যিনি ডিপেন্ডেন্ট উনিও ব্যান্ড হবেন। সুতরাং 10 বছরের ব্যান্ডের মধ্যে সম্ভাবনা রয়েছে, অনেক ধরনের কনসিকুয়েন্স রয়েছে, ডিপেন্ড করে কেস টু কেস আর কি। তো ফলস ম্যারেজ দণ্ডনীয়, মানে এটা হোম ইমিগ্রেশন এবং অন্যান্য আইনে একটা বিশাল বড় অপরাধ এবং আমার মনে হয় সকলকে সাবধান থাকা উচিত।